বর্তমানে ভারতবর্ষের সবথেকে ধনী ব্যক্তি হল মুকেশ আম্বানি। তার সম্পদের পরিমাণ প্রায় 7.5 লক্ষ কোটি টাকা। আজকে আমরা জানব মুকেশ আম্বানির বিলাসবহুল বাড়ি অ্যান্টেলিয়া কিভাবে তৈরি হলো। অ্যান্টেলিয়া বানানোর কাহিনী শুরু হয় 2002 সালে, যখন মুকেশ আম্বানির পিতা ধীরুভাই আম্বানি মারা যান। তার মারা যাওয়ার পর সমস্ত বিজনেস তার দুই ছেলে মুকেশ আম্বানি ও অনিল আম্বানির মধ্যে সমান ভাগে ভাগ হয়ে যায়। তারপর মুকেশ আম্বানি তার জন্য একটি স্বপ্নের বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেয়, যেটি হবে পৃথিবীর সবথেকে সুন্দর বাড়ি। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর মুম্বাইয়ের আল্ট্রামাউন্ট রোডের পাশে একটি জায়গা পাওয়া গেল। এই জায়গাটি ছিল একটি অনাথ আশ্রমের। প্রায় 21 কোটি টাকা দিয়ে এই 4 লাখ স্কোয়ার মিটার জায়গাটি কিনে নিলেন মুকেশ আম্বানি। তারপর অ্যান্টিলিয়া বানানোর কাজ শুরু হলো। ইঞ্জিনিয়াররা বাড়িটি প্ল্যান করার পর একটা এস্টিমেট দিলেন যে এই বাড়িটি তৈরি করতে 2 মিলিয়ন ডলার খরচ হবে। অবশেষে ভাবনা চিন্তা করার পর 2006 সালে মুকেশ আম্বানি এই বাড়ি নির্মাণের গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন। এরপর অনেক খোঁজাখুঁজির পর আমেরিকা ভিত্তিক দুটো কনস্ট্রাকশন কোম্পানিকে তার নিজের বাড়ি তৈরি করার দায়িত্ব দিলেন। প্রথমে শুরু করা হয় বিল্ডিংয়ের ভিত তৈরির কাজ। এই ভিতের উপরে দাঁড়িয়ে থাকবে 27 তলা উঁচু অ্যান্টেলিয়া। অ্যান্টেলিয়ার ফাউন্ডেশনে প্রায় 200টি পাইল বসানো হয়, যাতে এটি যে কোনো প্রাকৃতিক দুর্যোগকে সহন করতে পারে। বিল্ডিংয়ের কাজ চলাকালীন ইঞ্জিনিয়ারদের কাছে হঠাৎ একটি সমস্যা দেখা যায়, তা হলো কংক্রিটের। গরমকালে মুম্বাইয়ের তাপমাত্রা প্রায় 50 ডিগ্রি পৌঁছে যায়, আর এই তাপে কংক্রিট উপরে নিয়ে যেতে সেটি জমে যায়। তারপর কংক্রিটের কাজ রাতে শুরু করা হয়। অবশেষে 4 বছর দিনরাত কাজ করার পর 2010 সালে 2 বিলিয়ন ডলার খরচা করে বানানো হয় 27 তলা বিল্ডিং অ্যান্টেলিয়া। তারপর সাধু সন্ন্যাসীদের কথা শুনে বাড়ি তৈরির 2 বছর পর 2012 সালে মুকেশ আম্বানি পরিবার বাড়িতে গৃহপ্রবেশ করেন। অ্যান্টিলিয়াতে প্রায় 600 জন কর্মচারী থাকেন। এই বিল্ডিংয়ে মডার্ন ফ্যাসিলিটি এবং টেকনোলজি ইউজ করা হয়েছে। এই বিল্ডিংয়ে 3টি হেলিপ্যাড আছে, একটি মন্দির, একটি প্রাইভেট স্পা, একটি পার্সোনাল থিয়েটার, যেখানে 50 জন মানুষ একসাথে বসে সিনেমা দেখতে পারবে। একটি স্নো রুম রয়েছে, সেখানে যখন খুশি তখন আর্টিফিশিয়ালভাবে তুষারপাত করানো যায়। মুকেশ আম্বানি তার বাড়িতে 168 নামি দামি ব্র্যান্ডের গাড়ি রেখেছেন। এই গাড়ি পার্কিংয়ের জন্য 1-2 তলা নয়, 7 তলা পর্যন্ত গাড়ি পার্কিং ব্যবস্থা করা রয়েছে। আপনারা যদি কোনো দিন আম্বানির বাড়িতে প্রবেশ করার অনুমতি পান, তাহলে আপনি সবার আগে কি করবেন নিচে কমেন্ট করে জানান।